চলো চলো চলো।
আসসালামু আলাইকুম, নমস্কার। Our little world A to Z চ্যানেলে আমার সকল দর্শককে জানাই welcome. আজকের আমি যে ভিডিওটা করতে যাচ্ছি সেটা সম্পর্কে একটু বলছি। আমি এই ভিডিও করতে ইউটিউব চ্যানেলটা যখন থেকে করতে লেগেছি, ছাত্রছাত্রীদের প্রশ্ন উত্তর বিভিন্ন রকম সমস্যা হচ্ছে আমার সাউন্ড প্রবলেম। আমি যখনই রান্নার ভিডিও করছি, হয়তো তোমরা লক্ষ্য করেছো, কখনো কখনো আমার কথাটা আসতে হয়, কখনো কখনো জোরে হয়। এটা আমার সমস্যা ছিল হেডফোনের। তারপর মোবাইল ধরে ভিডিও করতে যারার পাপার অনেক অসুবিধাই হচ্ছিল, মানে ছবিটা নড়ে যাচ্ছিল। তো এইসব অনেক সমস্যাই ছিল, কিন্তু আমরা ভাবিনি এর জন্য কিছু এখন কেনাকাটা করব, কারণ আমাদের চ্যানেলটা তো খুব রিসেন্টলি করা, প্রায় 2 মাস হলো। এখন আমরা কোনো কিছু এত টাকা ইনভেস্ট করতে পারবো না। আমার ভাই এটা অনেক ভালো করে লক্ষ্য করেছে, যারার মামা। আজকে হঠাৎ আমি টিউশন পড়াচ্ছি, তো আমার গেটের বাইরে একজন এসে এক পার্সেল নিয়ে এসছে। একটা বাচ্চার ছেলে এসে বলছে আপনাদেরকে ডাকছে। আমরা গিয়ে অবাক হয়ে গেলাম, ওটিপি চাইছে। তখন রাজ্যের যারার মামা বলছে কি দেখো তোমাদের জন্য সারপ্রাইজ গিফট পাঠিয়েছি। তো আমরা দেখো এই গিফট বক্সগুলো এখনও খুলিনি, আমরা তো অনেক ব্যস্ত ছিলাম, টিউশন পড়াচ্ছিলাম, তো সব কাজ সামলিয়ে খাওয়া দাওয়া করে রাতে যারা বললে সবার সামনে আমরা এটা মাম্মাম এটা খুলবো, ভিডিও করব। তাই দেখো এটা এবার আমি খুলবো। এটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। একটাতে আছে মাইক্রোফোন, যেটা ভাই বলেছে, আরেকটাতে আছে মোবাইল স্ট্যান্ড। আমি এগুলো কখনো দেখিও নি, এটা মানে প্যাকিংটা আমি খুলিও নি কখনো। আজকে আমি এটা খুলছি তোমাদের সামনে, তোমরা এবার দেখো। যারা কাঁচিটা একবার দেখি বাবু, দেখো যারা, তাহলে আমরা এটাকে একবার খুলে দেখি। হ্যাঁ, অনেক রাত হয়ে গেল, তোমাকেও ঘুমাতে হবে, সকালে স্কুল যেতে হবে। আমি তো এটা খুলতেই পারবো না মনে হচ্ছে। দেখি তারা কোথা থেকে খুলবো, তুমি পারবে? হয়ে যাবে।
যারা একটু সরে বসো বাবু, চোখে লেগে যাবে তোমার। এইসব প্যাকিং ট্যাকিং খোলা আমার রাজের পক্ষে খুব তাড়াতাড়ি হয়। আজ যদি রাজ বাড়িতে থাকতো, মিশনে না থেকে, ও প্রচুর আনন্দিত হতো। দাঁড়া দাঁড়া, দেখো যারা কত সুন্দর এটা প্যাকিং করে এসছে, যাতে এটা নষ্ট না হয়ে যায়। খুব সুন্দর করে দিয়ে পাঠিয়েছে। দেখো এইগুলো ভরা আছে, এটা মাইক্রোফোন।
এটা।
উঠাও উঠাও, খোলো। যারাই তো পারছে, আমি পারি না এসব। আমার রাজ আর যারা খুব এক্সপার্ট। দেখো খোলো, এটা খোলো, তুমিই খোলো।
এটা এই এটা।
এটা এখানে না, ওয়াও দারুণ, কত সুন্দর করে এসছে। দেখো এটা খোলো খোলো খোলো। এটা যারাই তো গিফট, যারার মামা দিয়েছে। দেখো কত সুন্দর এটা, দেখো কত সুন্দর প্যাকিং করে এসছে এটা। দারুণ দারুণ। দেখো এগুলো তার, এগুলো কানেক্ট করতে হবে।
এগুলো কি? এগুলো
এইগুলোই তো মাইক্রোফোন। একটা আমার কাছে থাকবে, একটা যে বলবে তার কাছে থাকবে, ছাত্রদের কাছে, আর একটা মোবাইলের সঙ্গে কানেক্ট থাকবে। দেখো তিনটে আছে।
এগুলো তুলতে হবে।
দেখো এগুলো, এটা দেখো পড়ে দেখো তো কি আছে। দেখো এই প্যাকেটটা উঠাতে হবে। এখানে কি লেখা আছে? রিসিভার। দেখছো, এটা রিসিভার। এই রিসিভারটা মোবাইলের সঙ্গে লাগানো থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে রিসিভার, আর এটা হচ্ছে ট্রান্সমিটার। এটা একটা তোমার কাছে থাকবে, তুমি যখন ছড়াগুলো বলবে স্টেজে, হ্যাঁ, পড়াগুলো বলবে অনুষ্ঠানে, তারপরে যখন টিউশন ক্লাসেও আমি কিছু ধরবো, এটা তোমার কাছে লাগানো থাকবে, এখানে লাগা থাকবে যে আমার সঙ্গে।
সব ছাত্রছাত্রীদের কাছে যারাই উত্তর দেবে তাদের কাছে এটা লাগানো থাকবে, আর এটা থাকবে আমার কাছে, যে জিজ্ঞাসা করবে প্রশ্ন এটা তার কাছে। হ্যাঁ, তাহলে বুঝতে পারছো তিনটাই একই জিনিস, একটা হচ্ছে রিসিভার, এক দুটো ট্রান্সমিটার। কি হ্যাঁ, তো দেখে নিলাম, তারগুলো আছে সব কানেক্ট করে দেবে পাপা। কালকে থেকে আর সমস্যা হবে না ভিডিও করতে। দেখো দাও সাবধানে। হ্যাঁ, দারুণ এটা। বাবন মামাকে thank you বলতে হবে তো, বাবন মামাও তো ভিডিও দেখছে, thank you বলে দাও একবার।
Thank you.
এবার তাহলে এটা দেখা হয়ে গেল। হ্যাঁ, মাইক্রোফোনটা দেখা হয়ে গেল। এবার কোনটা দেখতে বাকি আছে? এটা Stand, mobile স্ট্যান্ডটা দেখি।
Stand.
তাহলে এবার এটাও খুলি।
এটা
এটা একটা এর ভেতরে ছিল, প্যাকেটের ভেতরে ভরে দেবে তখন। এবার এটা খুলছি।
ছিল।
আমার যারাই এগুলো ভালো পারে, আমি পারি না। দাঁড়াও একটু, আমি একটু লুজ করে দে। এবার তুমি খোলো, তুমি খোলো। আরেকটু আরেকটু আরেকটু, দেখো ছাড়ো ছাড়ো। এটা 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 উঠাও, এটা উঠাও। বাহ দারুণ তো, প্রচুর শক্তি যারা দেখছো, কত তাড়াতাড়ি যারা। ফাঁকা নাকি? ফাঁকা। দেখো এইটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড। দেখো
খোলো।
খুলবো তো, খুলে সবাইকে দেখাবো, তুমি দেখবে আমি দেখবো।
সাইডে
ওটা সাইডে রাখো,
এই দিক দিয়ে আমি পারবো, এখান দিয়ে, এইখান দিয়ে।
খোলো, আস্তে আস্তে বের করো।
বের করো।
দেখো ধরো, এটা ধরো, এটা এটা মোবাইল স্ট্যান্ড।
আর কিছু নেই,
কীরকম করে করতে হবে এটা পাপা সব সেট করবে।
কিছু নেই।
এটা এরকম করে থাকবে, এখানে মোবাইল বসানো থাকবে, বুঝতে পারছো?
দাও
যারা উঠবে না, ঘুম চলে এসছে। আচ্ছা, তাহলে আজকের ভিডিও এখান থেকেই শেষ করে দিতে হবে। আমি তো এগুলো সেট করতেও পারবো না, আর যারা পাপাকে তো একটু মোবাইল টোবাইল দেখে সব সেট করতে হবে। বাড়িতে ছেলে থাকলে, যারা দাদা ভাই থাকলে এখনই সেট করে তোমাদের সামনে সব দেখিয়ে দিতাম। আর ভাইও থাকে না, ভাই থাকছে কর্মসূত্রে, ভাই বাইরে থাকছে। ভাইকে একবার thank you জানাচ্ছি। মামাকে আরেকবার thank you বলে দাও, মামা যদি video দেখছে, বলো বাপন মামা thank you,
Thank you. Thank you.
tata.
Tata.
বাস এখান থেকে আজকের ভিডিও শেষ। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাইকে আরেকবার বলছি সাবস্ক্রাইব করার জন্য, চ্যানেলটাকে লাইক শেয়ার করার জন্য আর কমেন্ট করার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখান থেকে রাত হয়ে গেছে, প্রায় রাত 9:30 10টা বেজে গেছে। তো সবাইকে আমরা কি বলবো যারা, Good night.
Good night.